পকেট কমিটি তোমরা যারা টাকার বিনিময়ে অবৈধ কমিটি ঘোষণা করেছো, এই কমিটিকে অচিরেই বিলুপ্ত করে ছাড়ো। যদি তোমরা সেই টাকা খেয়ে কমিটি দিয়ে বসে থাকো, তাহলে তোমরা রাজশাহীর রাজপথে কখনোই নামতে পারবে না। এটাই মনে রাখবে তোমরা। পকেট কমিটির বিরুদ্ধে, এই পকেট কমিটির বিরুদ্ধে
ফলশ্রুতিতে আজকে আমাদের এই শক্ত অবস্থান নিতে বাধ্য করা হয়েছে। এই জন্য আমরা সর্বসাধারণের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমরা কোনোভাবেই কোনো মানুষের বা জনসাধারণের অসুবিধার কারণ হতে চাইনি, কিন্তু তারা যদি এখনো সচেতন না হয়, তারা যদি এখনো এই বিতর্কিত লোকদের দ্বারা কমিটি গঠন করা বন্ধ না করে এবং এই কমিটিতে যদি অবাঞ্ছিত ঘোষণা না করে, তবে সামনের দিনে আরো কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
আমরা বলতে চাই, অনতিবিলম্বে এই কমিটি যদি বাতিল না করা হয়, রাজশাহীবাসী কিন্তু এর জবাব দেবে। আজকে শুধু এতটুকুই বলতে চাই, আজকের পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক কমিটির কেউ যদি পরিচয় দেয়, তার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আমরা বলে হুঁশিয়ারি করে দিতে চাই, কোনোভাবেই যদি রক্তের সাথে বেইমানি করা হয়, আমরা কিন্তু বসে থাকবো না। আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আজকের মধ্যেই কমিটি বাতিল করতে হবে।
তালাইমারি মোড়ে আমরা এর আগে বিগত 2 দিন কর্মসূচি করেছি এবং একদিন প্রেস ব্রিফিং এর মাধ্যমে আমরা অবগত করেছি, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরা হয়তো তারা আমাদের এই কর্মসূচি বা এই অভিযোগ কোনো গুরুত্ব সহকারে দেখছে না। এই জন্য আজকে আমরা অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি। আজকে তালাইমারি রোড ব্লক কর্মসূচি।